Hello microphone lovers, let me introduce DJI Mic 2। যারা কমপ্লিটলি নতুন ইউজার আছেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। সো এটা হচ্ছে DJI best একটা মাইক্রোফোন DJI mic 2। So এটা কিভাবে ব্যবহার করবেন আমি খুব অল্প সময়ের ভিতরে চেষ্টা করব আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য কিভাবে ব্যবহার করলে এটার বেস্ট আউটপুট রেজাল্ট পাবেন। প্রথমেই আমরা যে জিনিসগুলো দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমরা কয়েকটা ধাপে কথা বলবো। সেটা প্রথমেই হতেছে আপনার এটার ওভারভিউ, যে জিনিসগুলো আমরা পাইতেছি এটা কিভাবে ব্যবহার করবেন। তারপর হতেছে আমরা কথা বলবো হতেছে আপনার ট্রান্সমিটার নিয়ে, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো, যে রিসিভার আছে এটা কিভাবে কাজ করে এবং এই সেটিংস এটা কিন্তু আপনার ভিতরে ডিসপ্লে আছে, এটা কিভাবে কাজ করে, সো এটা নিয়ে কথা বলবো। এবং একই সাথে লাস্টে আমরা কিছু টিপস শেয়ার করবো এবং কিভাবে বেস্ট অডিওটা আপনি পেতে পারেন এবং কিভাবে পোস্ট প্রোডাকশনে আপনি সেটাকে কাজে লাগাইতে পারেন। সো সেই বিষয়টা ইউটিউবের ভিডিওগুলো অনেক বড় বড়, এটা হচ্ছে আপনার ইংলিশ বাংলা এরকম কোনো টিউটোরিয়াল নাই, সবাই শুধু রিভিউ করে। সো আমি ভাবলাম যে আমার মতো অনেকেই বুঝে না, তাদের জন্য এটা আমি তৈরি করতেছি। ফার্স্ট অফ অল আমরা শুরু করি যে এই ওভারভিউগুলো নিয়ে। এখন আমি আপনাদেরকে দেখাই এই ট্রান্সমিটারে বেশ কিছু বাটন দেখতে পাইতেছেন আপনারা। এই পাশে একটা আছে রেড এবং এই পাশে দুইটা বাটন আছে। সো প্রথম যে বাটনটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে একটা পাওয়ার সাইন দেওয়া আছে, এটা দিয়ে একটা চাপে ধরে অন এবং অফ করতে হয়। সো এটা আমি অন করলাম এবং এর উপরে যে বাটনটা আছে এটা হচ্ছে আপনার লিঙ্ক বাটন। DJI কিছু ইকোসিস্টেম আছে, সেটা হতেছে যখন আপনি এই সিঙ্গেল ট্রান্সমিটারটা দিয়ে DJI যে Action 4, Action 5, DJI Pocket 3 আছে, সো সরাসরি এটার মাধ্যমে আপনি কোনো রকমের ট্রান্সমিটার ছাড়া অডিও রেকর্ড করতে পারেন প্রফেশনালি। এই বাটনটা দেওয়া আছে এই জন্য। সো এখন আমার অ্যাকশন ক্যামেরার সাথে এটা লিঙ্ক করা ছিল, that's why এটা ব্লু হয়ে আছে। এই পাশে আসি, তাহলে এটা হইতেছে রেড, এটা দিয়ে আপনি চাইলে আপনার সাউন্ড রেকর্ডিং করতে পারেন। এই যে দেখেন যে আপনার এখানে লাল হয়ে আছে, তার মানে হইতেছে আমার কথাটা এখন রেকর্ডিং হইতেছে কোনো ডিভাইসে না, এর ভিতরেই। এবং এর ভিতরে 8 GB internal storage আছে। অনেক সময় দেখবেন অনেকে মানুষ ভিডিও রেকর্ড করে তার ক্যামেরা দিয়ে এবং অডিও রেকর্ড করে হইতেছে ফোন দিয়ে, পরে এই দুটাকে একসাথে করে। সো আপনি এটা দিয়েও সেম কাজটা করতে পারবেন। মনে করেন যে কখনো আপনি আপনার ক্যামেরা বা ফোন অন করার সুযোগ পান নাই, আপনি প্রকৃতির সাউন্ড বা গান সো এগুলো রেকর্ড করবেন। সো জাস্ট আপনি মাইক্রোফোনটা অন করে এই বাটনটা অন এবং অফ করে আপনি সেই রেকর্ডিংগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তারপরে এটা যদি আমি চেপে ধরে রাখি, এই পাশে দেখেন ব্লু লাইট ব্লিঙ্কিং করতেছে। সো যদি আমি এই পাশে চেপে ধরে রাখি, দেখেন এই পাশে কিন্তু আপনার সবুজ হয়ে গেছে। এখন এটা উপযুক্ত ক্যামেরা অথবা মোবাইল ফোনের সাথে কানেক্ট করে আমরা এ থেকে অডিওটা নিতে পারবো। এটা হচ্ছে আপনার রিসিভার। এখন আমি জাস্ট কেস থেকে ট্রান্সমিটারটা বের করলাম এবং এটা যদি আমি অন করি, দেখেন এখানে কিন্তু আপনার কানেকশন দেখতে পাইতেছেন এবং আমি কথা বললে এটা কিন্তু আপনার ওইখানে সাউন্ড দেখাইতেছে। এই দেখেন আপনার মূলত যে দুইটা মাইক্রোফোনই এখন কানেক্টেড। এখানে দেখতেছেন আউট করে লেখা আছে কমলা টাইপের। সো এইটা দিয়ে আপনি আপনার TRS কেবল ঢুকাই দিয়ে আপনি আপনার ক্যামেরা থাকলে ক্যামেরা, ল্যাপটপ দিয়ে সাউন্ড রেকর্ডিং করতে পারবেন, যাদের আসলে টাইপ সি নেই আমার মতো। সো এটা হইতেছে এই কাজে ব্যবহার করা হয়। এবং পাশে আরও একটা 3.5 mm জ্যাক দেখতে পাইতেছেন, এটা হইতেছে বেসিক্যালি আপনার কি রেকর্ডিং হইতেছে, কি কথা বলতেছেন আপনি, সো এইটা আপনি এইখান দিয়ে শুনতে পারবেন। এখন আমি দেখাই যে কিভাবে আপনি অ্যাকশন 5-এ অথবা অ্যাকশন 4-এ DJI Pocket 3-তে এটা কানেকশন করবেন। সেটিংসে যাওয়ার পরে wireless mic নামে অপশন পাবেন। তো সেখানে ক্লিক করার পরে এইখানে বলবে যে এই যে একটা লিঙ্কিং বাটন আছে, প্রথমে এটা দিয়ে মুড চেঞ্জ করতে হবে। এখানে আপনার এটা যদি চেপে, এখন কিন্তু এখানে সবুজ আছে, সো এটা যদি আমি চেপে ধরে রাখি, এই রেড বাটনটা ধরে রাখার পরে এখানে ব্লু ব্লিঙ্কিং হবে। ব্লিঙ্কিং হওয়ার পরে এটা আপনার চেপে ধরে রাখতে হবে আনটিল it's blinking fast, প্রায় 3 থেকে 4 সেকেন্ডের মতো ধরে রাখতে হয়। দেখেন এখানে কিন্তু আপনার ব্লিঙ্কিং ফাস্ট হইতেছে। তখন আপনি যখন আপনার পকেট 3-তে ভিতরে ওয়্যারলেস মাইকের ওখানে যাবেন, যাওয়ার পরে আপনি জাস্ট প্রেস করলেই 5-7 সেকেন্ডের ভিতরে এটা আর ওইটা কানেকশন হয়ে যাবে। তারপরে আপনি উইদাউট এনি রিসিভার আপনি সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। Let's talk about this. This is the most critical জিনিস আমার কাছে মনে হয়। সো এটা খুবই দারুণ, মোবাইলে আসলে প্রয়োজন নাই। সো এটা থাকলে এখানেই আপনি এখানে ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লের মাধ্যমে আপনি সেটিং চেঞ্জ করতে পারবেন। এটা হইতেছে রিসিভার। সো রিসিভার কিভাবে আসলে কানেক্টরটা লাগাবেন, এটা মূলত লাগাতে হয়। এখানে একটা চিহ্ন দেওয়া আছে, কমলা চিহ্ন, এবং এইখানে একটা চিহ্ন দেওয়া আছে যে এটা ওই দিকে যাবে। সো এটা হইতেছে এইদিকে দিয়ে জাস্ট আলতো করে এদিকে চাপ দিলেই আপনার এটা লেগে যাবে। এখন দেখেন এইখানে আপনার এটা হইতেছে নব, এবং এটা দিয়ে বেশ কিছু কাজ করা যায়। হ্যাঁ, এটা দিয়ে আপনি আপনার চাইলে গেইন কন্ট্রোল করতে পারেন। এখানে যখন আপনি এটা প্রেস করবেন, এটা কিন্তু আপনার এই দেখেন এই জিনিসগুলো সরতেছে। এই যে দেখেন এটা উপরে আছে। এখন যদি আপনি এই যে দেখছেন এই যে কমতেছে এই সাইডে, এটা হচ্ছে সর্বোচ্চ আপনার 12 পর্যন্ত আপনি গেইন কন্ট্রোল করতে পারবেন। গেইন হইতেছে এমন একটা জিনিস, আপনি মনে করেন যে এখন আস্তে কথা বলতেছেন, আপনি চাইতেছেন যে এই কথাটা আপনার জোরে লাউডলি রেকর্ডিং হোক আপনার কাছে, যাতে আপনি শুনতে পারেন। এইখানে নয়েজ ক্যান্সেলেশনটা আছে। সো এই পাওয়ার বাটনটা আরেকভাবে কাজ করা হয়, জাস্ট আমি এখানে যদি একটা প্রেস করেন দেখবেন যে এটার কালার চেঞ্জ হয়ে গেছে। এইখানে যে ডিসপ্লে আছে এটা ইয়েলো সাইন আছে, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন। মানে এটা আপনার এখন এখানে যে কন্ডিশনে আমি সাউন্ড রেকর্ডিং করতেছি, আশেপাশের যে ছোটোখাটো নয়েজগুলো আছে, সো সেই নয়েজগুলোকে এটা আসলে ক্যান্সেল করে দিচ্ছে অটোমেটিক্যালি। সো এটা আরও একটা দারুণ ফিচার DJI mic 2 এর। দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক চিহ্ন আছে, নেটওয়ার্ক 1 এবং 2, এটা হইতেছে কি চ্যানেল 1 এটা, এবং চ্যানেল 2 হইতেছে এটা। যখন আপনি এটার সাথে রাখবেন তখন এটা এখান থেকে আপনি আসলে দেখতে পারবেন। সো আমরা সরাসরি ভিতরে চলে যাই এবং কতটুকু ব্যাটারি আছে সেখানে আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এটা হচ্ছে আপনার রিসিভার। সো রিসিভারের ব্যাটারি ফুল আছে। সো এখানে আমি এখান থেকে এটা হচ্ছে টাচ স্ক্রিন। সো এটা যদি আপনি উপরে টান দেন তাহলে হচ্ছে রিসিভার ওয়ানের এখান থেকে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, মিউট করতে পারবেন। এটা হচ্ছে আপনি noise cancellation on off করতে পারবেন এখান থেকে। এবং এটা এই পাশে যদি টান দেন তাহলে হচ্ছে 2, মানে মাইক 2 যেটা আছে সেটাকে আপনি এখান থেকে সেটিংসগুলো কুইকলি অ্যাক্সেস করতে পারবেন। এটা হচ্ছে কুইক অ্যাক্সেস। আমি যদি এই উপর থেকে টান দিই তাহলে রিসিভার সেটিং চলে আসবে, মানে এটার যে এটা হচ্ছে রিসিভার, এটার সেটিংসগুলো আপনি এখান থেকে চাইলে কন্ট্রোল করতে পারবেন। আমি এটা প্রেস করলাম, এখন চলে আসছে মনোমুড। এই মনোমুডটা হইতেছে আপনি মনে করেন যে একটা ট্রান্সমিটার দিয়ে আপনি রেকর্ডিং করতেছেন। আমরা মনে করেন যে দুই কানেতে শুনি, মানে ডান কান এবং বাম কান, সো দুই কানেই পারফেক্টলি একসাথে শব্দ পৌঁছায়। এটা হইতেছে আপনার, এটাকে বলা হইতেছে মনোমুড। এরপরে যদি আমরা যাই, এই যে দেখেন লেফট এবং রাইট মনোমুড। এখানে যদি আমি আরেকটা প্রেস করি সেটা হচ্ছে মনোমুড প্লাস সেফটি মোড। এই আমার মনোমুড তো থাকতেছেই, সাথে একটা সেফটি ট্র্যাক অ্যাড হবে। যখন মনে করেন যে আপনার সাউন্ড অতিরিক্ত সাউন্ড হবে বা সাউন্ড কম হবে, তখন আপনি পোস্ট প্রোডাকশনে যে এই সাউন্ডগুলোকে ব্যালেন্স করতে পারবেন এবং অটো ক্লিপ যদি হয়, ডিস্ট্রাকশন হয়ে যায়, তখন আপনি এটাকে ব্যালেন্স করতে পারবেন। দেন আমি যদি আরেকটা প্রেস করি, এটা হচ্ছে স্টেরিও। হ্যাঁ, স্টেরিও মোড। এই মোডটা হইতেছে এখানে যে দুইটা ট্রান্সমিটার আছে, এই ট্রান্সমিটারের একটাই বাম কানের সাউন্ড রেকর্ড হবে এবং একটা ডান কানের, মানে দুইটা দুই সাইডে রেকর্ড হবে আর কি। সো এটা হইতেছে আপনার স্টেরিও মোড। আমার কাছে মনে হয় যারা ভিডিও রেকর্ডিং করেন, মানে জাস্ট ফেসবুক ইউটিউবের জন্য, জাস্ট তারা আসলে এই মনো মোডটা ব্যবহার করতে পারেন। এবং যারা একটু বেশি খেলতে চান এটা নিয়ে, তারা হইতেছে এই স্টেরিও এবং সেফটি মোডটা চাইলে ব্যবহার করতে পারেন পরে। এবং এইখান থেকে যদি চাপ দেন আপনি চ্যানেল পরিবর্তন করতে পারবেন। আপনি মনে করেন যে জাস্ট TX1, তার মানে হচ্ছে এটা, এবং TX2, আপনি কোনটা কোন কানে শুনতে চান, আপনি এটা কি ডান কানে শুনতে চান না বাম কানে শুনতে চান, সো এটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলেই হবে। মনে করেন যে আপনি লেফট কানে দেওয়া হচ্ছে 1 এবং রাইটে দেওয়া আছে 2, সো এটা এখান থেকে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। রেকমেন্ডেড ক্যামেরা সেটিং, এখন যখন আমি একটু দেখাই দিয়েছিলাম না যে আপনি যখন এই ট্রান্সমিটারটা আপনি ক্যামেরায় ব্যবহার করবেন, বিভিন্ন ক্যামেরার জন্য বিভিন্নভাবে মানে বিল্ড ইন প্রিসেট দেওয়া আছে এবং কত গেইন প্রয়োজন হয়, কত কি প্রয়োজন হয়, সেটা হচ্ছে মূলত বাই ডিফল্ট দেওয়া আছে, ঠিক আছে। সো এখান থেকে কোন ব্র্যান্ডের কোন মডেল সেই হিসেবে সিলেক্ট করে দিতে পারেন। সো সনি আছে, ক্যানন আছে এবং নিকন আছে এবং আরও অনেক ক্যামেরা আছে, বাট কখনোই আসলে এটা আমি ব্যবহার করি নাই। সো এখানে তারপরে আপনি মডেল সিলেক্ট করতে পারবেন, সেই ব্র্যান্ডের যে আপনি যেই ব্র্যান্ড সিলেক্ট করবেন সেই ব্র্যান্ড অনুযায়ী এখানে মডেল আসবে। সো মডেল সেট করে দিলে অটোমেটিক্যালি একদম প্রথমে এইখানে আপনার অটোমেটিক্যালি গেইনগুলো চলে আসবে, গেইন। সো এখান থেকেও চাইলে আপনি গেইন বাড়াইতে পারেন, কমাইতে পারেন। সো এখান থেকে জাস্ট আপনি ধরে এটা টাচ, এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন। সো then হইতেছে এই হেডফোন ভলিউম, মানে হইতেছে আপনি যখন হেডফোন ব্যবহার করে শুনবেন তো কত মানে আপনার ভলিউম আসলে কেমন হবে, সো সেটা আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন। এবং দেন হইতেছে ক্যামেরা, এটা খুবই দারুণ একটা ফিচার, সেটা হচ্ছে ক্যামেরা এবং অন এবং অফ হইলে এটা অটোমেটিক্যালি আপনার অন এবং অফ হবে। এটা হইতেছে এই ফিচার, যখন আপনি ক্যামেরা ব্যবহার করবেন তখন যদি আপনি এটা অন করে রাখেন তাহলে এটা আসলে আপনার মানে বাড়তিভাবে অন করার প্রয়োজন হবে না। সো এটা আপনারা করতে পারেন। কারণ আমি আসলে ক্যামেরাটা আমি ব্যবহার করি না, সো আমার আসলে এটার প্রয়োজন নাই। তারপরে এটা হচ্ছে রিসিভার অটো অফ, এটা আপনি কি মানে অন করবেন কি না। একটা সময় আছে যখন আপনি এটা কাজ করতেছেন না, 30 মিনিট পরে অটোমেটিক্যালি অফ হয়ে যায় মনে হয়, যখন এটা আমি অন করব। সো আমি এটা আপাতত অন করে রাখলাম। অ্যান্ড এটা হইতেছে লিঙ্ক ডিভাইস। এটা আমার কাছে দুইটা ডিভাইস আছে এবং দুটাই লিঙ্ক করা। এই লিঙ্কটা আপনি এই কেস আছে, কেস ব্যবহার করে করতে পারেন এবং এখান থেকেও আপনি আসলে লিঙ্ক করতে পারেন। এবং এই রিসিভার দিয়ে এখান থেকেও আপনি আসলে ওই যে প্রথমে দেখাইছিলাম, এখান থেকেও আপনি চাইলে লিঙ্ক করতে পারেন। সো এটা হইতেছে অ্যাকচুয়াল ওয়ে, এভাবে মূলত আপনি লিঙ্ক করতে পারেন। ওকে, ট্রান্সমিটার সেটিংস, এটা হচ্ছে আপনার ট্রান্সমিটার। সো ট্রান্সমিটারের লো কাট, এটা যদি আপনি অন করেন, আমার এটা অন আছে, তাহলে আমার এই ঘরে বা যেখানে আমি সাউন্ড রেকর্ডিং করি আশেপাশে যে একটা ন্যূনতম একটা নয়েজ থাকে, সো সেটা এটি অটোমেটিক্যালি আপনার নয়েজ বাদ দিয়ে দেয়, মানে অন কাইন্ড অফ কাজ করে নয়েজ ক্যান্সেলেশনের মতো। তবে যদি আপনি প্রকৃতির সাউন্ড রেকর্ডিং করতে চান, আপনি একদম নেচারকে খুব ভালোভাবে চান এবং সব নয়েজগুলো আপনি রেকর্ড করতে চান, তাহলে আমার কাছে মনে হয় এটা আপনার অফ করে রাখা উচিত। দেন হইতেছে আপনি চলে যাবেন হচ্ছে ট্রান্সমিটার গেইনে। ট্রান্সমিটার গেইন হইতেছে, এবং এখন আপনি ইন্ডিভিজুয়ালি, এটা হইতেছে ট্রান্সমিটার 1, এটা হচ্ছে 2, এটা 1, এটা 2, ইন্ডিভিজুয়ালি আপনি কোনটায় কত গেইন সেট করবেন। মনে করেন যে একজন গান গাইতেছে আর আপনি সিম্পলি কথা বলতেছেন এটা দিয়ে, সো আপনি এটার গেইন কমাই দিবেন, তার মানে উনি জোরে চিল্লাইতেছে, এটা আপনি মানে আস্তে শোনা যাবে এবং এটা আপনি তো আস্তে কথা বলতেছেনই, সো এটা আপনার স্বাভাবিক রাখলেই চলবে। সো এখান থেকে আপনি মূলত কন্ট্রোল করতে পারেন। 32 বিট ফ্লোটিং রেকর্ডিং, এটা দারুণ। যখন আমি এটা অন করব এবং আমি কোনো ভিডিও বা অডিও রেকর্ড করব, তখন এই যে এটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে এবং যখন আপনি আপনার সেই ডিভাইস থেকে রেকর্ডিং অফ করে দিবেন, সেটা এটা অফ হয়ে যাবে এবং এটা র অডিও রেকর্ড হয়ে থাকবে এই 8 জিবির ভিতরে। মানে আপনি প্রায় 15 ঘন্টা বা 14 ঘন্টার মতো এই রেকর্ডিংগুলো করতে পারবেন এবং এটা এর ভিতর থাকবে এবং এটা আপনি এই কেবল ব্যবহার করে ল্যাপটপে বা কম্পিউটারে নিতে পারবেন। তখন সাউন্ডগুলো যদি আপনার অতি উচ্চও হয়ে যায় এবং অতি নিম্নও হয়ে যায়, সো এটাকে আপনি পোস্ট প্রসেসিংয়ে বা এডিটিং করে কন্ট্রোল করতে পারবেন। সো এটা হইতেছে 32 বিট ফ্লোটিংয়ের এই DJI mic 2-র বেস্ট একটা ফিচার। রেকর্ডিং স্টপ লক, এটা হইতেছে যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনি যখন এটা রেকর্ডিং বাটন প্রেস করবেন এটা লক হয়ে যাবে এবং রেকর্ডিং হয়ে থাকবে এবং এটা আর কাজ করবে না এই বাটনটা আনটিল এটা অফ করা না পর্যন্ত এবং ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত আপনি অফ না করবেন। হ্যাঁ, সো এটা হইতেছে আমাদের জন্য না, যারা আসলে প্রফেশনাল লেভেলের কাজ করে, সাউন্ড নিয়েই বেশি তাদের পড়ে থাকতে হয় বা খুবই ইম্পর্টেন্ট, তাদের জন্য এই ফিচারটা আসলে। নয়েজ রিডাকশন ভায়া ব্লুটুথ, এটা চাপ দিয়েও করতে পারি। এই যে এক চাপ দিলে এটা দেখবেন, এই যে হইতেছে অন করলাম নয়েজ ক্যান্সেলেশন। সো এইখান থেকে আপনি এখানে অন আছে। অটো রেকর্ড, এটা অটো রেকর্ড হইতেছে যখন আপনি এই ট্রান্সমিটারটা এই কেস থেকে বের করবেন, এটা অটোমেটিক্যালি এই রেকর্ডিং শুরু করে দিবে। মানে বিল্ড ইন যে 8 জিবি আছে, মেমোরি কার্ড আছে, সো এটাই হতেছে আপনার এটা রেকর্ডিং হতে থাকবে। স্টোরেজ মানে হইতেছে আপনি কোন ডিভাইসটা দিয়ে কত মিনিট পর্যন্ত রেকর্ড করতে পারবেন, মানে কতটুকু রেকর্ড করা আছে। সো এটা দিয়ে আমি এখনও প্রায় 13 ঘন্টা 40 মিনিটের মতো রেকর্ডিং করতে পারবো এবং এটা দিয়ে প্রায় 14 ঘন্টা 30 মিনিটের মতো রেকর্ডিং করতে পারবো। এবং চাইলে আপনি এখান থেকে ফরওয়ার্ডও করতে পারবেন। আপনি যদি চান যে এটা এখান থেকে ফরওয়ার্ড করবেন, মানে ফরম্যাট করবেন, এখান থেকে চাইল্ড চাপে ধরে আপনি এখান থেকে ফরম্যাট করতে পারেন। ভাইব্রেশন, এটা হইতেছে যখন আপনি রেকর্ডিং বাটন অন করবেন একটা ভাইব্রেশন শব্দ হবে, তার মানে আপনি বুঝতে পারবেন যে আপনার রেকর্ডিং বাটন মানে রেকর্ডিং চলতেছে। আবার এটা যখন অফ করবেন তখনও আপনার একটা সাউন্ড করবে যে এটা আসলে রেকর্ডিং অফ হয়ে গেছে। তার মানে আপনাকে একটা সতর্ক একটা ফিডব্যাক পাবেন আপনি যে রেকর্ডিং হইতেছে, মানে শুরু করছেন কি করছেন না। ট্রান্সমিটার অটো অফ, মানে এই ট্রান্সমিটারটা অন রাখি তাহলে প্রায় 30 মিনিটের পরে যখন আপনার চালু থাকবে অটোমেটিক্যালি এটা অফ হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার পাওয়ার সেভিংয়ের জন্য ভালো কাজে দিবে মনে হয়। সেটিংসে গো টু সেটিংস, এটা হচ্ছে ব্রাইটনেস, আপনি এই ডিসপ্লেতে কত ব্রাইটনেস দেখতে চান। ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, এখান থেকে চাইলে আপনি ডেট চেঞ্জ করতে পারেন। যদি মনে করেন যে ডিভাইসের সেটিংস ফেটিংসগুলো এলোমেলো হয়ে গেছে, চাইলে এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারেন। আপনি এখান থেকে চেক করতে পারেন যে আপনার এখন কারেন্ট কত ভার্সন আপনি ব্যবহার করতেছেন এবং ফার্মওয়্যার আপডেট দেওয়ার আসলে প্রয়োজন আছে কি না। সো এটা আপনি এখান থেকে দেখতে পারেন। আপনি DJI যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটের প্রোডাক্টের ভিতরে যাবেন, যাওয়ার পরে এর DJI যে লেটেস্ট ফার্মওয়্যারটা আছে সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার ল্যাপটপের মাধ্যমে যখন এটা আপনি ঢুকাবেন তখন আপনি স্টোরেজ নামে একটা ফোল্ডারই পাবেন, মানে এই নামে নো নেম একটা ফোল্ডার পাবেন। যেমন আপনি যখন মেমোরি কার্ড প্রবেশ করান তখন হইতেছে এটা দেখা যায়, তখন এটা আপনি মনে করেন যে ঢুকে ওই যে ফাইলটা আছে এই ডিভাইসের মেমোরি কার্ডে পেস্ট করে দিলে এটা অটোমেটিক্যালি আপনার কাজ করবে এবং মাঝে মাঝে মনে হয় ওখানে আপনার নির্দেশনা দিয়ে দিবে কি করতে হবে, অন অফ বা কখন কি করতে হবে। হ্যাঁ, সো ওইভাবে আপনি ফার্মওয়্যারটা আপডেট দিয়ে দিতে পারেন। সো আমার কাছে মনে হয় না আপডেট দেওয়ার খুব বেশি প্রয়োজন আছে। আপনাকে দেখাই কীভাবে আসলে মোবাইলে ব্যবহার করবেন। এই যে এখানে দেওয়ার পরে এটা কিন্তু আমরা চলে আসছে। আপনি যখন এখানে কথা বলবেন, হ্যালো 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 হ্যালো, দেখেন আমি কথা বলতেছি একটা দিয়ে, এটা হচ্ছে চ্যানেল 2, আমার কাছে এখন চ্যানেল 2 আছে, এই কথা বলতেছি। এখন হইতেছে আপনার এটা মনে করেন যে আপনার বেশি লাভ হইতেছে, এটা দিয়ে জাস্ট আপনি প্লে মানে প্লাগ করবেন অ্যান্ড হইতেছে জাস্ট এটা অন করবেন অ্যান্ড রেকর্ডিং করবেন। এখানে আপনাদের একটা প্রো টিপস দিই, আশা করতেছি এখানে ম্যাক্সিমাম হইতেছে মোবাইল ইউজার এবং ক্যামেরা খুব কম ইউজ করে, কারণ যারা আসলে আমি এর সম্পূর্ণ নতুনরা আমার ভিডিওটা দেখতেছেন, যারা মোবাইলে আপনারা আসলে ব্যবহার করেন তখন হয় কি, এটা প্রপারলি যখন আপনি লাগান এটা প্রপারলি এর সাথে সিঙ্ক হয় না, এটা হালকা গ্যাপ থেকে যায়, এটা সম্পূর্ণভাবে কানেক্টরটা প্রপারলি লাগে না, মানে এরকম লাগে না, এই যে শব্দটা হইলো না, এটা হয় না এবং লাগে না। তখন আমার একদম আমি যখন DJI mic প্রথম ব্যবহার করি একদম শুরুর দিকে এরকম অনেক প্রবলেম ফেস করছি, আমি হতবাক হয়ে যাই যে কীভাবে মানে সাউন্ড কেন আসলো না, মানে আমি আসলে হতভম্ব হয়ে যাই সাউন্ড কেন আসলো না। সো এটা নিয়ে আমি আসলে খুব বিড়ম্বনায় পড়ে গেছিলাম ওই সময়। সো পরে খেয়াল করি যে আমি এটা ঠিক করে আসলে লাগাই নাই। সো এই প্রবলেমটা ফেস করছি এবং মাঝে মাঝে আমার ফেস হয়েছে যে আমি রেকর্ডিং করতেছি মানে সাউন্ড আসে নাই। সো এই জন্য আপনারা DJI mic 2 এই যে রেকর্ডিং 32 বিট ফ্লোটিং যে রেকর্ডিংটা আছে এটা আপনি সেফটি ট্র্যাক হিসেবে ব্যবহার করতে পারেন, এটা রেকর্ডিং থাকবে ভিতরে। সো এটা আপনি ব্যবহার করতে পারেন যখন আপনার যে অডিওটা নষ্ট হয়ে যাবে, সো ওইখানে যে ওই অডিওটা নিয়ে আপনি আপনার ভিডিওর সাথে সিঙ্ক করতে পারেন। সো এটা আমার কাছে মনে হয় দারুণ। এবং যখন এটা আপনার 8 GB ফুল হয়ে যাবে, জাস্ট কেবল দিয়ে আপনি ল্যাপটপে বা কম্পিউটারে ঢোকায় দেন আপনি এটা জাস্ট ফেলে দিবেন, ব্যাস এনাফ। এভাবেই আপনি কাজ করতে পারেন। টেক নিয়ে কাজ করার টুকটাক চেষ্টা করতেছি, আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর আসলে খুব ভালোভাবে এক্সপ্লেন করতে পারতেছি না এবং সব কিছু লেখে ওয়ান বাই ওয়ান বলার চেষ্টা করলেও আসলে হচ্ছে না। সো আরও কিছুদিন সময় লাগবে এর সাথে কোপ উইথ করার জন্য আসলে। সো এই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানতে চান বা আমার ভুল হয়ে যায় ডেফিনেটলি আমাকে জানাবেন, বাট আমি সবসময় চেষ্টা করি আমার ইউজার এক্সপিরিয়েন্স এবং নতুন শিখে তারপরে আপনাদেরকে জানানোর জন্য। সো আপনারা যদি কিছু জানতে চান সেটা কমেন্ট বক্সে জানাইলে আমি ডেফিনেটলি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।